সবই যে তোমার দেওয়া দান, তোমার খেয়ালে গড়া মানুষ যে তাই গাই গো তোমার জয়গান।
এই যে তোর সাথে আমার দেখাটা, এটাও তো সোশ্যাল মিডিয়ায়, মানে Nay Barta র বিপ্লবের সাথে দেখা না হলে না তোর দেখা হতো, না আমি ওর পেজটা দেখতাম, না তোকে জানতে পারতাম। মাত্র 20 বছর বয়সের একটি ছেলে, যে নাকি ছোট্টবেলায় বাবা মাকে হারিয়েছে মাত্র 4-5 বছর বয়সে।
যার মা বাবা নেই সেই বোঝে, মা বাবা না থাকলে মানে পুরো শূন্য, তুমি পুরো শূন্য। তাও অনেকদিন পরে জল বেচতে বেচতে মোটা গলা হয়ে গেছে, তাও গানটা ধরলাম, দেখি যদি কেমন হয়।
রাখতে হবে যে কাজটা আমি কোনো কাজ ছোট সেই অর্থে যাচ্ছি না, কিন্তু আরেকটু ভালো জীবন ধারণ করার জন্য আরেকটু ভালো কাজ করতে হবে।
না দামোদ কাজ।
তাই জন্য জীবনটাকে একটা বাঁধনে বাঁধতে হবে আগে। এইরকম একজন সিঙ্গার আছে এখন, ও এর মধ্যে বিদেশ ঘুরে এলো, আমি নাম বলছি না, ও লজ্জা পাবে, পার্থদা পেয়েছো তাকে। ওই ছেলেটি একসময় আমার গাড়ি চালাতো, ও এখন রেপুটেড সিঙ্গার, বিদেশ ঘুরে এলো, ব্যাংকক পাটায়া শো করে এলো, এবং ও গান গেয়েই ওর সমস্ত গাড়ি বাড়ি সব করেছে। গানটা একটা ভালোবাসার জিনিস। উপরওয়ালা যদি তোকে গানে খ্যাতি দেওয়ার কথা ভাবেন, তাহলে কেউ সারা পৃথিবীতে কেউ নেই যে তোকে ঠেকাতে পারবে। তোকে গানের যে শিক্ষাটা আমি তোকে সেটা দেবো, তার সাথে সাথে যেটা করতে হবে, একদম খাঁটি একটা মানুষ হতে হবে। কারণ জীবনে মানুষ হতে পারলে বাকি তুই যা করবি সেটাই ভালো হবে, পরশ পাথরের মতো কাজ করবে, যেটা হাত দিবি ওটাই সোনা। আর যদি তোর কাছে এতটা সোনা থাকে অথচ যদি মানুষ নোস, সোনাটা টাচ করলে ছাই হয়ে যাবে। তো সবার আগে মানুষ হতে হবে, ভালো মানুষ, এবং বেঁচে থাকার জন্য যে নিত্য নৈমিত্তিক খরচাটা চালানোর জন্য যে কাজটা করার দরকার, আজকে যে কাজটা করছিস কর, কিন্তু আমরা চেষ্টা করব পরবর্তীকালে যাতে তুই আরেকটু অন্য কিছু কাজ করতে পারিস, আর একটু ভালো কিছু, একটু সুস্থ জীবন। তো আবারও বলছি, আজকে থেকে তোর গানের দায়িত্বটা আমি নিলাম, তুই মানুষ হয়ে থাক, তারপরে টাইম বাই টাইম যেমন যা হবে, সময় যেমন যেমন সুবিধা অসুবিধা বাধা বিপত্তি যা আসবে এগুলো সব পরে কাটিয়ে নেবো এক এক করে, ঠিক আছে? আর কিছু ডিমান্ড আছে তোর? কোনো কিছু বলার আছে?
না সেরকম কিছুই নেই। তবে আমি একটা কথা বলতে হয় দাদা, যেহেতু আমাকে বিপ্লব দা এই জায়গাটায় আপনার হাতে দেখা করেছে এবং আপনার হাতে মিলেছে এবং আপনার যাতে মান সম্মান থাকে এবং আমি যাতে আরো গানের দ্বারা এগোতে চাই, কারণ গান হলো আমার মেন দ্বারা, গান আর আবৃত্তি। আমি এটা মাঝে মাঝে গানটা করি, এবার গানটা মনে থেকে বেরিয়ে আসে। অনেকে সেরকম বলে যে খুব সুন্দর গলা, খুব সুন্দর গলা, সেরকম জায়গা আমি দাঁড়াতে পারিনি দাদা, কিন্তু আজকে সেই জায়গাটা দাঁড়িয়েছি এবং আপনার হাতে দেখা হয়েছে, দাঁড়াইনি এখনো, তবে সেই জায়গাটা যদি আমি সুযোগ পাই দাদা, কেন হাতছাড়া করবো দাদা। আর তাছাড়া দাদা আমি আপনার মান সম্মান যাতে থাকে এবং আপনার মতে আমি দাদা চলাফেরা করতে চাই দাদা এই মুহূর্তে এবং সারা জীবন।
এটা গেল তোর দিকের কথা যে তুই আমার মান সম্মানটা রাখতে চাইছিস। আর আমার দিকের যে ধারণাটা সেটা হচ্ছে যে তোকে একটা সুস্থ জীবন দিতে হবে। তুই একটা জিনিস জানবি, আমার ক্রিয়েটিভ একাডেমি একটা পরিবার, এই যে ক্রিয়েটিভ একাডেমি ওরা স্টুডেন্ট, এরা মিউজিশিয়ান, আমার টোটাল ক্রিয়েটিভ একাডেমি একটা পরিবার। তুই জান আজকে থেকে তোর একটা নতুন পরিবার হলো, যে পরিবারটার নাম ক্রিয়েটিভ একাডেমি পরিবার, মানে 1400 কিন্তু শুধু স্টুডেন্ট এবং তাদের পরিবার। এটা দিয়ে যদি সব এক জায়গায় করি, একটা মোটামুটি কমপক্ষে হাজার পাঁচেক লোক তো হবেই। যদি নিউক্লিয়ার ফ্যামিলিও ধরি তাহলে 5000 জনের একটা পরিবার। তো তুই সেই পরিবারে এন্ট্রি হলি, এরকম বলবো না যে তুই পরিবারটা তোর পেছনে দাঁড়াবে, তা নয়। তুই যেমন আজকে থেকে ক্রিয়েটিভ একাডেমির সবার সুবিধা অসুবিধা সুখে দুঃখে সবকিছু ভাগ করে নিবি, তোর সুখ দুঃখ সবাই ক্রিয়েটিভ একাডেমির সবাই আমরা একসাথে ভাগ করে নেব। আজকে থেকে লড়াইটা তোর একার নয়, আমাদের লড়াই ক্রিয়েটিভ একাডেমির লড়াই। এই ক্রিয়েটিভ একাডেমিতে এই পিছিয়ে না থেকে আমরা সবাই এক লাইনে হাঁটবো, আমরা সবাই একসাথে ফার্স্ট হব। আমার একটা গল্পের কথা মনে পড়ছে, একটা মিথ আছে। আফ্রিকাতে একটা স্কুলে, আফ্রিকা খুব সাউথ আফ্রিকা, মানে এটা গল্প আর কি, আফ্রিকাতে একটা স্কুলে দৌড় প্রতিযোগিতা হচ্ছে। হ্যাঁ, তো ওই প্রতিযোগিতাতে ঘোষণা করা আছে যে যে ফার্স্ট হবে তাকে অনেকগুলো রুটি দেওয়া হবে। এবার আফ্রিকার মানুষজন এখনো মাটি খেয়ে বাঁচে, এরকম আছে কিন্তু, হ্যাঁ এখনো আছে। তো একটা বাচ্চা যখন দৌড়টা শুরু হলো, দেখা গেল একটা বাচ্চা হঠাৎ করে এগিয়ে গেছে। দৌড়টা যখন 50 মিটার গেল, তখন দেখা গেল প্রত্যেক বাচ্চা একে অপরের হাত ধরে নিয়ে দৌড়াচ্ছে। এবার যারা আয়োজক তারা বলছে, মা এটা কিরকম হলো, কেউ তো একজন ফার্স্ট হবে, সে তো ফার্স্ট হওয়ার জন্য দৌড়াবে। ওরা প্রত্যেক কটা বাচ্চা একসাথে দৌড়ে ফিনিশিং লাইন টাচ করলো। এরপরে যখন ওদের জিজ্ঞেস করা হলো যে তুমি তো ফার্স্ট হচ্ছিলে, তাহলে তুমি কেন সকলকে নিয়ে একসাথে তোমার রুটিটা তো ভাগ হয়ে গেল? বাচ্চাটি উত্তর দিয়েছিল যে আমি যদি ফার্স্ট হতাম আমি আগামী 7 দিন খেতে পারতাম, কিন্তু আমার বন্ধুরা তো সেই না খেয়েই থাকতো। তাই আমরা সবাই একসাথে ফার্স্ট হলাম, যাতে যে উপার্জিত রুটিটা, যে পুরস্কারের রুটিটা, ওটা আমরা সবাই মিলে খেতে পারি। তো সঞ্জীব, এটা ভাব, আজকে থেকে 5000 কমিউনিটির একটা পরিবার, তুই সেই পরিবারের সদস্য হলি। সেই পরিবার তোর সুখে দুঃখে, রোদে জলে, গ্রীষ্মে বর্ষায় সবসময় তোর পাশে থাকবে। তুই শুধু সিনা উঁচু করে সৎ পথে সামনের দিকে এগিয়ে যা।
বলবো বলতে আমি কালকে রাত্রিবেলা আমাদের প্রতিদিনই মানে প্রচুর কাজের তো চাপ থাকে, আমি একটা স্কুলে পড়াই, তারপরে তো ক্রিয়েটিভ একাডেমি তো রয়েছে। তা রাত্রিবেলাও আমাকে বললো যে এরকম Nay Barta আমি একটা ভিডিও দেখলাম যে একটা ছেলে খুব ভালো পারফর্ম করছে। তা আমি যেহেতু আমরা বিপ্লবকে চিনি অনেকদিন ধরে, তো শুভদীপ ফোন করেছে, এই ওর নাম সঞ্জীব, তাই তো? সঞ্জীব আমাদের কাছে এরকম প্রথম নয়, এরকম অনেক সঞ্জীবই আমাদের কাছে আছে, ছিল এবং আছে। আমি এবং শুভদীপ যেটা চেষ্টা করি সেটা হচ্ছে যে কেউ যেন পয়সার জন্য গান বাজনা বন্ধ করে না দেয়। এটা আমার একটা স্বপ্ন, আমার এবং শুভদীপের দুজনের। এবং জানি অনেক কিছুই একসাথে করতে পেরেছি, এই স্বপ্নটাও পূরণ হবে। তাই এই স্বপ্নর মধ্যে Nay Barta-র হাত ধরে সঞ্জীব জয়েন করলো। দেখা যাক কতদূর এগিয়ে নিয়ে যেতে পারি। আমার পাশে যে বসে আছে শুভদীপ মজুমদার, আমার হাজব্যান্ড। অ্যাচিভমেন্ট বলতে গেলে ও অল ইন্ডিয়ার মিউজিকে ও একটা মিউজিক কম্পিটিশনে গোল্ড মেডেলিস্ট ছিল। আকাশ আটে ও ভালোবাসি তাই গাই বলে একটা শো হতো, ওখানে ও খুব সম্ভবত হ্যাঁ ফার্স্ট রানার্স আপ ছিল। তার আগে সারেগামা হতো, সেখানে ও বহুবার পার্টিসিপেট করেছে। তারপরে সা থেকে সা বলে একটা অনুষ্ঠান হতো, তখন ইটিভি বাংলা ছিল, সেখানেও ও বহুবার পার্টিসিপেট করেছে। তারাতে তখন একটা রিয়েলিটি শো হতো, ওখানে পার্টিসিপেট করেছে। সর্বোপরি এরকম তো টিভি শো প্রচুর করেছে। আর সব থেকে বড় আমরা যারা গান করি, আমরা বলতে ভালোবাসি, সেখানে শুভদীপ হচ্ছে অল ইন্ডিয়া রেডিওতেও বিহাই, ও রেডিওতে গান করে। আর তার বাইরে তো এই তো চলছে গান বাজনা নিয়ে।
তো মানে সত্যি কথা বলতে কি, আমরা এখানে দীর্ঘদিন ধরে যুক্ত আছি এবং থাকবো। আমাদের সঞ্জীবের মতো অনেকেই আছে এখানে যাদের আমরা কোনো খোঁজ খবর পাই না। তো খুব ভালো লাগলো আজকে যে Nay Barta আজকে মানে যে মাধ্যমটার মাধ্যম দিয়ে যে শুভদীপকে যে সঞ্জীবের সঙ্গে যোগাযোগ করলো, পথে নিজে এগোক। অবশ্যই পথটা দুর্গম, সে দুর্গম পথে কোনো অসুবিধা নেই। এখন এখানে এখন এসেছে ক্রিয়েটিভ একাডেমিতে, অবশ্যই এখান থেকে আশা করছি আমরা, এবং তার সবার উপর তো ভগবান তো অবশ্যই আছেন।
আর ক্রিয়েটিভ একাডেমি আমাদের একটা পরিবার, আর সঞ্জীব আমাদের নতুন এসছে তোমাদের মাধ্যমে, তা আমরা সবসময় সঞ্জীবকে হেল্প করব যতটুকু পারবো। তারপরে উপরওয়ালা ভগবান আছে, আল্লাহ আছে, গড আছে, উনি যা পারবেন করবেন।
প্রধান।
মানে আজকে তুই কথা দিলি, স্যারের মান রাখবি।
হ্যাঁ, অবশ্যই আমি স্যারের মান সম্মান রাখার চেষ্টা করব লাস্ট পর্যন্ত, এবং আমি আপনাদের আশীর্বাদে যাতে এগিয়ে যেতে পারি, আমাকে একটু আশীর্বাদ করবেন। ধন্যবাদ।
আজকে।